মেইনলি সংসার যখন বড় হয়ে যায় না, হ্যাঁ, তখন তো ভাগাভাগি হয়, এটা তো আমরা জানি। কিন্তু মতুয়া মহাসংঘ একটাই, যেহেতু ছোট ভাই তিনি মন্ত্রী, বড় ভাই বিধায়ক। আমাদের যারা বিধায়ক এবং এলওপি আছেন, তারা এখানে উপদেষ্টা কমিটিতে রয়েছেন। উপদেষ্টা উনিও আছেন উপদেষ্টা কমিটিতে। আমাদের যেখানেই ডাকে, কালকে যদি ঠাকুরমশাইও ডাকেন, আমাদের ছোট ঠাকুর, আমরা কালকে চলে আসবো। আমাদের যেখানে ডাকবে আমরা সেখানে যাব। আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। আমরা হচ্ছে মতুয়াদের ভালোবাসি, ঠাকুরবাড়ি ভালোবাসি, যে ডাকে তার ডাকে আসি। বড় ঠাকুর ডেকেছেন, উনি ওনার কমিটিতে রেখেছেন, খুব ভালো কথা। ছোট ঠাকুর যদি ডাকেন সেখানেও থাকবো। এখন ছোট ঠাকুর তো ওনার সর্বভারতীয় সম্পাদক সুখেন গান মহাশয়কে দিয়ে আমাকে মতুয়াদের থেকেই বাদ দিয়ে দিয়েছেন। আমি ধন্য হলাম যে বড় ঠাকুর আমাকে ডেকেছেন, তবু আমার এতদিন মতুয়াদের হয়ে কাজ করার তবু একটা সম্মান আমি পেলাম। বড় ঠাকুর ডেকেছে, আমার ভালো লাগছে।
আপনাকে কারা বের করে দিয়েছিল? কারা বের করে দিয়েছিল?
ছোট ঠাকুর উনি ওনার সর্বভারতীয় যিনি আছেন সুখেন গাইন সম্পাদক, তাকে নিয়ে ভিডিও করে বলছিল আমরা অসীম সরকারকে আমাদের এই মতুয়া মহাসংঘ থেকে বাদ দিলাম।
আচ্ছা,
আমি ভাবলাম যাক, আমি ওরাকান্দিতে ফোন করলাম, বলছো তুমি সব মতুয়াদের হৃদয়ে আছো, তোমার অত চিন্তার কোনো কারণ নেই। আজকে বড় ঠাকুর ডেকেছেন, আমার ভালো লাগছে, যাক।
এসআইআর এর মাঝে এই যে ঠাকুর বাড়িতে এমনিতেই মতুয়াদের একটা আশঙ্কাজনক অবস্থা বলা যেতে পারে, মতুয়ারা দ্বিধা বিভক্ত এসআইআর নিয়ে, তার মধ্যে এই যে দুই ভাইয়ের ভাগাভাগি, এতে কি মতুয়াদের উপরে কোনো প্রভাব পড়বে?
এসআইআর আলাদা, সিএ আলাদা, আর মতুয়া মহাসংঘটা কিন্তু আলাদা। এই একটার সঙ্গে একটা গুলিয়ে ফেলবেন না। এসআইআরে মতুয়াদের কোনো অসুবিধা নাই। যারা হিন্দু, যারা উদ্বাস্তু, তাদের কাউকে এদেশ থেকে যেতে হবে না, তাদের সবার নামই উঠবে। অনেকে বলছে তাহলে এদের যদি নাম কেটে যায় বিজেপির ভোট কমে যাবে। সে চিন্তা বিজেপির আছে, সে চিন্তা তৃণমূলের করার কোনো প্রয়োজন নেই। কি করতে হবে সেটা তারা ঠিক করে দেবে। যে জন্যে সিএ, প্রত্যেকটা সিএ করতে বলছি। যারা সিএ করবে মনে রাখবেন তাদের নাম থাকবে। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যারা সিএ করবে তাদের দায়িত্ব বিজেপি নেবে। কিন্তু সিএ না করবে যারা, তারা কি করবে জানি না, অনশন করে মরে যাক না কি করুক আমি বলতে পারবো না সেটা।
অভিষেক ব্যানার্জি গতকাল বলেছে যারা সিএ করবে তাদের ডিটেনশন ক্যাম্পে করা হবে।
সিএ করলে তারা নাগরিকত্ব পাবে, পাবে, পাবে। সিএ যারা করবে না তারা কি হবে আমি জানি না।
তাহলে এই মিথ্যাচারটা কেন করছে অভিষেক? এই মিথ্যাচারটা কেন করছে অভিষেক?
মিথ্যাচারটা করছে যাতে এরা সিএতে আবেদন না করে, ভয় দেখাচ্ছে। সিএতে যারা আবেদন করবে না তাদের একটা দল কিন্তু ওনাদের সঙ্গে পাবে। এই বোকা যারা, তারা ওদের সঙ্গে গিয়ে নাচবে, ঢাক বাজাবে, কিন্তু সিএ যারা করবে তারা নাগরিকত্ব পাবে, পাবে, পাবে। দায়িত্ব নিয়ে বলছি আমি।
দেখুন, কোটি কোটি মতুয়া, তিনটে কেন, যদি পাঁচটা দরকার পড়ে পাঁচটা হবে। আজকে মতুয়াদের কাজ উদ্বাস্তু মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য, যারা খেটে খাওয়া মানুষের জন্য, সমাজের যারা ডাউনট্রডেন পিপল রয়েছে তাদের উত্থানের জন্য মতুয়া মহাসংঘ কাজ করে আসছে 1932 সাল থেকে, আগামীতেও কাজ করে যাবে। সময়ের ডাকে মতুয়া মহাসংঘ তৈরি হয়েছে।
দাদা, এতদিন দুই ভাই একসঙ্গে মতুয়া সংগঠন করতেন, এখন হঠাৎ করে দুজনে আলাদা হতে হলো কেন?
দেখুন, যে মতুয়া মহাসংঘটা ছিল সেই মতুয়া মহাসংঘ ঠিকভাবে পরিচালনা হচ্ছিল না, তার জন্য আমাকে নতুন করে মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো। একই রেজিস্টার্ড নাম্বার এবং একই নাম।
একটা জিনিস শোনা যাচ্ছে, দুই ভাইয়ের মধ্যে দূরত্ব থেকে নতুন করে গঠন হলো এই সংগঠন, কি বলবেন?
দেখুন, দুই ভাইয়ের মধ্যে দূরত্ব না, আমার কতগুলো ফোরে যারা আছে, দালাল আছে, তাদের নিয়ে অসুবিধা, আর সেটা যখন আমি শুধরাতে পারলাম না, তার জন্য আমাকে নতুন মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো।
এই ফোড়েগুলি কোথায় আছে, কার সঙ্গে আছে?
মতুয়া মহাসংঘের মধ্যে আছে আগের
তাদের শেল্টার কে দিচ্ছে?
পুরনো জো।
তাদের শেল্টার কে দিচ্ছে?
অন্য প্রশ্ন করুন।
বলছি শান্তনু ঠাকুরের যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তাতে আপনার নাম আছে, আপনি আপনার কমিটিতে শান্তনু ঠাকুরের নাম নেই,
আমার কমিটি তৈরি হয়েছে, শান্তনু ঠাকুরের ওই কমিটি আছে, আমার কমিটি আমার মতন করে,
শান্তনু ঠাকুরের নাম নেই।
আমার কমিটি আমার মতন করে।
আপনি এতদিন মহাসংঘাধিপতি ছিলেন শান্তনুর ওখানে, আপনি কি সেই পদ তাহলে ছেড়ে দিচ্ছেন?
মমতা,
হ্যাঁ, ও তো এমনি অটো ডিজলভ হয়ে যাবে।
আপনি দেখলাম মমতা ঠাকুরের নাম বললেন যে আন্দোলন করছে, শান্তনু ঠাকুরের আন্দোলনের কোনো নাম বললেন না।
আমি বলেছি নামটা, আপনি বোধহয় শোনেননি।
শুনেননি।
তারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন। উপদেষ্টা মণ্ডলীতে যে কারুর নাম থাকতে পারে যদি তারা উইলিং করেন। সেটা মতুয়া হতে হবে এমন কোনো ব্যাপার না। আমাদের কমিটির যে সংবিধান আছে, যে ধারা আছে, যে জায়গা আছে, কোনো ব্যক্তি সে যদি ইচ্ছা প্রকাশ করে এবং মতুয়া মহাসংঘ যদি ইচ্ছা প্রকাশ করে, উভয়ের ইচ্ছাতে তার নাম থাকতে পারে। সে যদি নন মতুয়া, মতুয়া না হলেও উনি থাকতে পারেন।
দাদা, বনগাঁ সাংগঠনিক জেলায় সাংসদ এবং বিধায়কদের নিয়ে একটা দ্বন্দ্ব দীর্ঘদিনে যেটা সামনে হয়েছে, আপনারা বিধায়করা অনেকবার বৈঠক করেছেন, এবার কি সেই সংগঠনের যে দ্বন্দ্ব সেটাও কি মতুয়া মহাসংঘের মধ্যে ঢুকলো?
আমি রাজনৈতিক কথা বলবো না এখানে, মতুয়াদের কথা বলুন।
এই সংগঠন থেকে একটাই বার্তা, সেটা হচ্ছে সমস্ত মতুয়া যারা আছেন, যারা উদ্বাস্তু মানুষ যারা আছেন, তাদের সংগঠিত হতে হবে। এবং আমরা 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 হচ্ছি হিন্দু, আমরা সনাতনী, আমরা মতুয়া, আমরা আন্দোলন করেছি, গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে আন্দোলন হয়েছে, বাংলাদেশে আন্দোলন হয়েছে, তাতে আমরা যারা কনভার্ট হয়ে যাচ্ছিল খ্রিস্টানে তাদের ঠেকিয়েছি, মুসলমানে কনভার্ট হয়ে যাচ্ছিল আমরা ঠেকিয়েছি। আমরা সবসময় রক্ষা কবচের মতন আমরা কাজ করি, আমরা লড়াই করি। আমাদের লড়াইটা শিক্ষার জন্য, আমাদের লড়াইটা উদ্বাস্তু মানুষের জন্য, আমাদের লড়াইটা ডাউন ট্রডেন পিপল যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের জন্য, যাদের কোনো কিছু নেই তাদের জন্য আমাদের লড়াই। এই লড়াইটা শুধুমাত্র একদিন দুদিনের না, সে 90 বছর ধরে আগামীতেও চলতে থাকবে।
আমরণ অনশন শুরু করছে, এটা নিয়ে
হুম। আমার মনে হয় ওখানে কতগুলো বাংলাদেশি মুসলমান, কতগুলো রোহিঙ্গা, কতগুলো ভুতুরে ভোটার, যাদের আজকে ল্যাক অফ থিঙ্কিং যাকে বলে, ঠিক আছে, চিন্তার ঘাটতি হচ্ছে, তারা আজকে সেখানে বসবে। আমার মনে হয় এটাকে কোনো প্রাসঙ্গিক জায়গায় আনা উচিত নয়।
আর কিছু?
শান্তনুদা,
আগামীকাল তো আপনাদেরও রাস উৎসব আছে, সেক্ষেত্রে আপনাদের সংগঠনের থেকে বলা হয়েছে যে আগে যে আপনাকে নিয়ে কটূক্তি করেছিলেন, জন্ম বৃত্তান্ত নিয়ে একটা কটূক্তি করেছিলেন, আপনার সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যদি উনি নিঃশর্ত ক্ষমা না চায় আগামীকাল মমতা ঠাকুরের
আপনি
তারা অবস্থান বিক্ষোভ করবে, কিন্তু এখনো পর্যন্ত মমতা ঠাকুর ক্ষমা চাননি।
বাড়ির সামনে অবস্থান বিক্ষোভ করবে। আপনাদের এই কর্মসূচি কি এখনো বহাল থাকছে?
এটা তো আমি বলতে পারবো না, এটা সংগঠনের বিষয় নিয়ে সংগঠনের কাছে জিজ্ঞেস করলে বেটার হয়।
কি আছে তোমার?
শান্তনুদা, আপনি সহ অন্যান্য আপনাদের মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা একাধিকবার বলেছেন যে সিএএ তে আবেদন করবার জন্য যারা উদ্বাস্তু মানুষ রয়েছেন, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতৃত্বের মুখে শোনা যাচ্ছে যে সিএ তে যাতে আবেদন না করেন, তারা এমনটা বলছে।
নিউজটা লেগে গেছে ভাই,
কি বলবেন বিষয়টা?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের না কমিউনিটি আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের না নিজের কোনো এসআইআর বা সিএ নিয়ে ভয় আছে। ও কি বললো না বললো কিছু যায় আসে না, কিন্তু যাদের চাহিদা, যাদের এইটা করা দরকার তারা এটা করবেই, তাতে অভিষেক বলুক আর না বলুক। অভিষেকের বলায় কিছু যায় আসে না। ওরা রাজনীতি বাঁচাতে ওরা বদ্ধপরিকর, আর আমরা আমাদের সমাজের মানুষকে বাঁচাতে বদ্ধপরিকর। ভারতবর্ষে সিএ হবে, সিএ হওয়ার পরে নাগরিকত্ব পাবে, আর নাগরিকত্ব পাবার পরে আরও অনেক কিছু হবে, সেটা সময়ের অপেক্ষা।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পথে নামছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিএর বিরুদ্ধে।
কিচ্ছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় শাড়ি পরে, হাওয়াই চটি পরে, হাতে ডিজিটাল ঘড়ি পরে, ঠিক আছে, শোকেস করতে নামবে, সে আমরা সকলেই জানি।
আরেকটা বিষয়, গতকালকে নির্বাচন কমিশনের কাছে বৈঠক ছিল বিজেপির, সেখানে আপনার যাওয়ার কথা ছিল, কিন্তু আপনি কলকাতার অফিসে গেলেন, মিটিং হয়েছে দিল্লিতে, কোথাও আপনি না থাকায় মতুয়াদের যে কথা সেটা কি নির্বাচন কমিশনের কাছে কি পৌঁছালো না পৌঁছালো?
আরে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা একটা বড় মানে মিসআন্ডারস্ট্যান্ডিং। সেখানে আমরা অলরেডি আগে গেছিলাম, ডেলিগেটসরা, এমপি ডেলিগেটসরা গেছিলাম, সেখানেও কথা হয়েছে, কালকেও সেম কথা হয়েছে, যেটা আমরা বক্তব্য রেখেছি সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে একই কথাই হয়েছে, নেগেটিভ কিছু হয়নি।
মতুয়াদের কোনো কথা কি
না, মতুয়াদের কোনো কথা রইল না, সমস্ত কথাই জানানো হয়েছে। আমি গৌতম দাকে বলেছি, গৌতম দেব যিনি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন ত্রিপুরার, শ্রমিক দাকেও বলেছি, তারা সেইভাবে তারা জানিয়েছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।